আপনি যদি ইউরোপের কোনো দেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখে থাকেন, তাহলে Cyprus হতে পারে আপনার জন্য পারফেক্ট ইউরোপিয়ান গন্তব্য, কারণ Cyprus অল্প কিছুদিনের মধ্যেই শেনজেনভুক্ত দেশ হতে যাচ্ছে, যেখানে পড়াশোনা করার জন্য আপনার হাই IELTS স্কোরের প্রয়োজন নেই, মাত্র 4 পয়েন্ট হলেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। যেখানে স্টাডি করার জন্য আপনার অনেক বেশি বাজেটের প্রয়োজন নেই, মাত্র 7 থেকে 8 লাখ টাকা বাজেট থাকলে আপনার সকল প্রসেস সম্পূর্ণ করতে পারবেন। আপনার 10 বছর পর্যন্ত যদি স্টাডি গ্যাপও থাকে, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর মাত্র 8 থেকে 10 লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদন করার জন্য কোনো ফি নেই এবং আমাদেরকে ভিসার আগে এবং ভিসার পরে কোনো প্রকার সার্ভিস চার্জ দিতে হয় না। ভিসা প্রসেসিংয়ে খুব বেশি সময় লাগবে না, মাত্র আপনার হাতে 2 থেকে 3 মাস হলে যথেষ্ট। বাংলাদেশ থেকে সরাসরি ভিসা প্রসেস করা হয়। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আমাদের সাথে যোগাযোগ করুন study abroad with vertex এ, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.vertexstudyabroad.com। ধন্যবাদ।